হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে হাতের কাজগুলো করে এদিকে কিন্তু চাটা খাওয়া হয়ে গেছে। আর আমার এই গোপাল সোনার কাজ হচ্ছে চাটা খাওয়ার পর, মা চাটা খাওয়ার পর তাকে ঘুম পাড়িয়ে দিতে হবে। ওকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। আর ওর একটা অভ্যাস কিন্তু এইভাবে তাকিয়ে তাকিয়ে ঘুমোয়। অনেকে ভাবে হয়তো তাকিয়ে আছে, কিন্তু না, ও কিন্তু ঘুমিয়ে আছে। ওর বাবাও কিন্তু এরকমভাবে ঘুমোয়। গোপাল সোনা কিন্তু আমার ঘুমিয়ে পড়েছে সকালবেলায়। ও সারাদিনে 5 থেকে 6 বার ঘুমোয়। সকালবেলা এখন ঘুমোবে, আরেকবার যখন 10:30 11টা বাজবে তখন একবার ঘুমোবে। এরকমভাবে একটু পরপর ঘুমোতে থাকবে। ওকে একটু বালিশ দিয়ে চাপা দিয়ে দিয়েছি চারপাশটা থেকে। আজকে কেন বা ওর গাটা একটু গরম গরম লাগছে, মানে একটু জ্বর জ্বর ভাব লাগছে। বাইরেটাও আজকে ঠান্ডা, রাত্রেবেলা প্রচুর বৃষ্টি হয়েছে বলে বাইরের দিকটাও ঠান্ডা ঠান্ডা। তো সেই কারণে ভাবলাম যে এখন এখানে ঘুম পাড়িয়ে দিই, ভালো করে কম্বলটা শরীরে দিয়ে দিই। উপরে ফ্যান চলছে, ফ্যানটাকে একদম কমিয়ে দেবো, কারণ ওকে যখন আমি ব্রেস্ট ফিডিং করাই, মানে বুকের দুধ যখন আমি ওকে খাওয়াই, তখন প্রচুর ঘেমে যায়। তো সেই কারণে কিন্তু আমি উপরে ফ্যানটা চালিয়ে দিয়েছি। এখন ও ঘুমোবে, ঘুমোবে, বেশিক্ষণ ঘুমোবে না। আমি যদি এখান থেকে উঠে চলে যাই তাহলে 10 থেকে 15 মিনিট, আর যদি আমি এখানে থাকি তাহলে 2-3 ঘন্টা ঘুমোবে। এরকম দুষ্টু হয়েছে। কিন্তু ওর সাথে কি শুয়ে থাকা আমার সব সময় যায় বলো তো? ও এরকম দুষ্টু, ওর সাথে আমার শুয়ে থাকতে হবে, এটা হচ্ছে ওর কথা। এতক্ষণ শুয়েছিলাম, আমাকে জাপটে ধরে আছিল। এখন কোনো রকমে ওর পাশটা কাটিয়ে এসে উঠে পড়েছি যে না, আমার তো এখন উঠতে হবে, মায়ের সাথে সাথে একটু রান্নাবান্নার দিকটাও দেখতে হবে, তাই না? তো চলো বেশি আর কথা বলবো না, উঠে পড়বে। এভাবে ও একটু ঘুমিয়ে থাক। এই দেখো তাকিয়ে তাকিয়ে কিন্তু চোখ নাড়াচ্ছে, কিন্তু ও ঘুমোচ্ছে। আমি জানি ও ঘুমোচ্ছে, কারণ ও সবসময় এইভাবে ঘুরে। আমি চোখগুলো এভাবে বন্ধ করে দিই, দিলেও কিন্তু তাকিয়ে পড়ে। উপরে একটা ছোট মশারি আছে, সেটা দিয়ে দেবো। দেখো আমাকে ধরে ফেলেছে, আমাকে যেতে দেবে না, আমাকে ও যেতে দেবে না, আমাকে ধরে রেখেছে। চলো, এসব করলে তো হবে না বাবা, আমার রান্না করতে হবে বাবা, তুমি ঘুমো দাও। আমি উপরে একটা ছোট মশারি আছে, সেটা দিয়ে চলে যাব ঘর থেকে। এদিকে যে জানলাটা খোলা রেখেছি, আর ফ্যানটাকে একদম বন্ধ করে দেব। ফ্যানটাকে বন্ধ করে দিলাম। চলো ওকে এখানে শুইয়ে দিয়েছি। এখন ওর যে মশারিটা আছে ওটা উপরে টানিয়ে দেব। আমি জানি ও বেশিক্ষণ ঘুমাবে না, আমি উঠে পড়লেই ও উঠে পড়বে। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে এলাম ঘরে। ওইদিকে বাবা আছে ওই ঘরে, মানে টিভি দেখছে, তো সে কারণে কোনো প্রবলেম নেই, বা উঠলেই বাবা ডাকতে পারবে। আর আমার ঘরে না ও ঘুমিয়ে থাকলে যদি কান্না করে শোনা যায় না, ওই ঘরটা একটু সাইডে তো, আর একদম কর্নারে পড়ে গেছে, তো সে কারণে শোনা যায় না। তো চলো এখন আমি ভাত বসিয়ে দিচ্ছি। মা গেছে গরু দিতে। আজ ঘুম থেকে সবার প্রথম আমি উঠেছি। ঘুম থেকে উঠে উঠান টুঠান সব কিছু ঝাড় দিয়ে পরিষ্কার টরিষ্কার করার পর মা উঠেছে। তো চলো ভাই গরু টরু সব বের করে নিয়েছে, এদিকের কাজ হয়ে গেছে। আর ভাই চলে গেছে টিউশন পড়াতে, ওখান থেকে এলে তারপর আমাদের খাওয়া দাওয়া শুরু হবে। কি রান্না হবে আমি জানি না, এখনও বলতে পারি না, কারণ আমি দেখিনি কি এনেছে। বাবা তো বাজারে গেছিলো ব্যাগ নিয়ে, ব্যাগটাই খুঁজে পাচ্ছি না যে কোথায়। এই হচ্ছে ব্যাগ, এই হচ্ছে বাজারের ব্যাগ। চলো দেখি ভিতরে কি আছে। মাছ আর আছে দুধের প্যাকেট। মাছগুলো দেখে মনে হচ্ছে হয়তো ছোট মাছ এনেছে। এই যে মাছ, চলো এগুলো রাখি। ও উঠে পড়েছে, বললাম না থাক। এই হচ্ছে তার ব্যাপার। পাপা, আমি ঘরে গিয়ে আসতে না আসতে তুমি উঠে পড়ছো কেন? তুমি মোবাইল দেখবা আমার সাথে? এখানে এখানে, এই তো পাপা পাপা পাপা। আমি ঘরে গিয়ে আসতে না আসতেই আমার পাপাটা ঘুম থেকে উঠে পড়ছে। ওর শরীরটা আজকে গরম গরম, একটু জ্বর জ্বর ভাব আছে। সকালবেলা ওষুধ খাইয়ে দিয়েছি, সকালবেলা ওকে আমি ওষুধ খাইয়ে দিয়েছি। ওলে বাবালে, ও দেখলে মামকে রেকো দিতে হয়, রেকো দিতে পারে। আমার বাবা রেকো দিতে পারে। পাপা পাপা পাপা। ও ক্যামেরার মধ্যে নিজেকে দেখছে আর হাসছে। এটা কে ভাই? ক্যামেরাতে তো কে ভাই? প্রয়াস ভাই? মাম্মা, ও মাম্মা বলে, মাম্মা। এটা কে রে? এটা কে? কে তা? এটা কে রে দুষ্টুটা? হ্যাঁ, এই দুষ্টুটা কে? নিজের মুখটা নিজে দেখছে, কি দুষ্টু দুষ্টু রে। পাপা, কি তা ভাই? দেখো তো ভাই, ভাই। চলো পরে কথা বলছি। মা এসে গেছে গরু দিয়ে, মা এখন ভাত বসাবে, আমার আর ভাত বসানোর সময় নেই।
ওয়াও, দেখ দেখ দেখ, দাঁড়া নড়িস না, একটা ভালো করে ভিউ আসছে।
আজ তোমাদের সামনে দুদিনের ভিডিও একদিনে শেয়ার করব, কারণ তার আগের দিন হয়েছে প্রচুর ঝড়। দেখতেই পাচ্ছ তোমরা, সন্ধেবেলার দিকে কিন্তু প্রচুর ঝড় নেমে গেছে। আর আমাদের বাড়িতে কিন্তু কারেন্ট ছিল না। আমাদের এখানে যে তিন তার আছে, আমাদের তো এখন কারেন্ট হচ্ছে তিন তার, দু তার, চার তার, ওসবে গ্রামে তো এরকমই থাকে। তো ওখানেই কিন্তু তিন তার ছিঁড়ে গেছিলো, তো সেই কারণে সারা দিন কারেন্ট ছিল না। তারপর আমরা দু তার থেকে লাইন এনেছি, তারপর কারেন্ট এসেছে প্রায় সন্ধ্যের দিকে। মোবাইলগুলো তো একদমই চার্জ ছিল না, একদমই মোবাইল সুইচ অফ ছিল, তাই তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারিনি। সন্ধেবেলার দিকে প্রচুর ঝোড়ো হাওয়া চালিয়েছে, প্রচুর বজ্র, মানে এত পরিমাণ বিদ্যুৎ চমকেছে বলারও বাহিরে, এত পরিমাণ বিদ্যুৎ চমকেছে। তো সব কিছু মিলিয়ে প্রচুর ঝড় হয়েছে, তাই তোমাদের সামনে পরের দিন সকালে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা অনেকটা দেরি থেকে শুরু করছি, 10টা বেজে গেছে। ঘুম থেকে সবাই আজকে দেরি করে উঠেছি, আমি তো উঠেছি অনেকক্ষণ আগেই, কারণ বাবু উঠে যায়। তো উঠে আবার একবার ঘুমিয়ে পড়েছি, ঘুমিয়ে টুমিয়ে ও ঘুমিয়েছে আমার সাথে, তো ও ঘুমানোর সাথে আমি ঘুমিয়েছি বলতে গেলে এটা হয়। তো চলো এখন আমার উঠান উঠান এগুলো ঝাড় দেবো। আর এখন 10টা বেজে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে সকালবেলায়, 6টার থেকে বৃষ্টি নেমেছে, প্রায় 9টা অবধি প্রচুর বৃষ্টি হয়েছে। এখন বৃষ্টি কম একদম, উঠানটাও শুকিয়েছে। তো এখন ঘর দুয়ারগুলো ঝাড় দিব, পরিষ্কার টরিষ্কার করবো। মা ওদিকে গরু বের করছে, গরু টরু বের করে রান্না বসাবে। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা অনেকটা ভালো লাগবে। আজকে আমাদের বাড়ির পাশেই আছে পুজো, তো সেখানেও তোমাদের সাথে শেয়ার করবো। গোপাল সোনা কি করছে?
দাদি, দাদি।
দাদাই ডাকে, দাদাই ডাকে, ওই যে দাদাই, দাদাই ডাকালি যাবা?
এই যে।
ডাকালি যাবা? চেয়ারের মধ্যে এভাবে বেঁধে বসিয়ে রাখলে ভালো বসে থাকতে পারে। এখনও সেই রকম সাপোর্ট দিয়ে বসে থাকতে পারে না একা, সাপোর্ট চারপাশে লাগে, কিন্তু এই যে চেয়ারের মধ্যে যদি এভাবে বেঁধে বসিয়ে রাখি তাহলে আমার গপুটা ভালো বসে থাকে। এভাবে বসিয়ে রাখলে ওকে অনেক কাজ করা যায় ওকে রেখে। না বাবা, মুখটা চেতে চেতে কি করতেছো তুমি? হ্যাঁ, নাল ফেলাচ্ছ তুমি? চলো ওইভাবে বসে থাক।
এদিকে উঠান উঠানের এই অবস্থা, প্রচুর আম পড়েছে আজকে। বৃষ্টিও যেমন হয়েছে, আমও প্রচুর পড়েছে। আম দেখাই যায় না যায় গাছে এত পরিমাণ আম হয়েছে, কিন্তু যখন আমগুলো পড়ে না তখন বোঝা যায় যে না, আম হয়েছে। আমাদের কাছে আমরা ভেবেছিলাম হয়তো একটা আমও হয়নি, তারপর একদিন একটা পেয়েছি, আজকে আরেকটা আম পড়েছে, তোমাদের দেখাচ্ছি। আমাদের আমগুলো না বেশ বড় বড়, আমাদের এই গাছটাতে আম বেশি হয় না। এই দেখো, এই যে আজকে আরেকটা আম পড়েছে, সেদিন একটা পড়েছিল, আর এই যে আরেকটা কাঁচা আম। এটা কিন্তু কাঁচা মিষ্টি আম। এই আমের গন্ধটা কেমন জানো? এই আমের গন্ধটা অনেকটা রসুন রসুন গন্ধ করে।
আর ওই যে জেঠিদের যে গাছগুলো আছে ওদের প্রচুর আম পড়েছে। এই যে এইদিকের গাছটা থেকে, কলের পাড়ের সাইডটা থেকে প্রচুর আম পড়েছে। ওদের আম চলে এসেছে এই উঠানেও। দেখো এত পরিমাণ আম হয়েছে বলে তোমাদের বোঝাতে পারবো না ওই গাছটাতে। সকালবেলা আমাদের চাটা খাওয়া সব কিছু হয়ে গেছে। চলো এটাকে রেখে দেই, এটা দিয়ে আর কাজ নেই। এখন আমার ঝটপট করে উঠান টুঠানগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। তারপর বৃষ্টি হয়েছে, ঘরটা কাদা কাদা হয়েছে, ওগুলো মুছতে হবে, মুছে পরিষ্কার করতে হবে।
আজ তোমাদের সাথে যেটা আমি শেয়ার করব সেটা চলো এখন থেকেই বলা শুরু করি, না হলে আর টাইম পাবো না বলার। তো বাবু হওয়ার পর থেকেই আমার একটা প্রচুর একটা অসুবিধে দেখা দিয়েছে, যেটা আমি ওই অসুবিধে বুঝতামই না যে এটা কোনো খারাপ জিনিস বা কিছু। তোমরা জানোই যে আমার সিজারে বেবি হয়েছে, আজ বাবুর বয়স 5 মাসে পড়লো। তো সেদিন বাবু হওয়ার পর থেকেই আমার মানে হওয়ার পর যে মেয়েদের 1 মাস মাসিক হয়, তো সেটা আমার হয়নি, হয়েছে 15 দিন 16 দিন পর্যন্ত হয়েছে, হওয়ার পর বন্ধ হয়ে গেছে। তারপর আবার বাবুর যখন 3 মাস না 3.5 মাস, তখন থেকে আমার কিন্তু মাসিক হওয়া শুরু হয়ে গেছে। অনেকের নাকি 8 মাস 9 মাস যায়, আমার অতদিন যায়নি, আমার 3.5 মাসের মধ্যে হয়ে গেছে। তো সব নর্মালি মানুষের হয়, কারো তাড়াতাড়ি হয়, কারো কিন্তু দেরিতে হয়। তো সেটাকে আমি কোনো খারাপ ইস্যুতে নেইনি। তো তোমরা জানোই যে আমার সিজারে বেবি হওয়ার পর আমাকে কিন্তু কবাডি নামে একটা জিনিস পরিয়ে দিয়েছিল। তো জিনিসটা না বেশি বলে ভালো না। তো আমি ডাক্তারের কাছে একবার গেছিলাম খোলার জন্য, তো সেটা খুলে দেয়নি। ডাক্তার বলেছে যে না এখন না, তোমার তো সেরকম কোনো খারাপ অসুবিধে হচ্ছে না, যদি অসুবিধে হয় তখন আসবে খুলে নিতে। তো এখন আমি সেই জিনিসগুলো লক্ষ্য করতে পারছি, সেই জিনিসগুলো ফিল করতে পারছি যে সেটা কতটা খারাপ পর্যায়ে যাচ্ছে। তো কি হয়েছে, আমার যখন মিন্স হয়েছে 3.5 মাস, 3 মাস পর থেকেই আমার কিন্তু মাসিক হয়ে গেছে। তো তখন থেকেই দেখছি আমার মাসিকগুলো প্রায় 15 দিন 16 দিন পর্যন্ত থাকছে। এটা নিয়ে আমার 3বার মিন্স হয়েছে। তোমরা অনেকে জানতে চেয়েছিলে দিদিভাই তোমার বাবু হওয়ার পর কতদিন পর মিন্স হয়েছে, 3.5 মাস পর হয়েছে। তো প্রায় 15 দিন 16 দিন পর্যন্ত থাকছে। এমনকি আমার খুব খারাপ লাগছে যে কবাডি নামে একটা জিনিস আমার ভেতরে আছে, সেটার জন্য আমার খুব অসুবিধে হচ্ছে। তো সেই কারণে আমি কিন্তু এর মধ্যেই ডক্টরের কাছে যাব কবাডিটা বের করার জন্য। অনেকেই বলছে যে কবাডি নাকি উপরে উঠে যায়, উঠে মানুষ মারা যায়, এরকম শুনে আরও বেশি ভয় লাগছে। জানো, তোমরা হয়তো শুনলে ভয় পাবে, আমি কিন্তু আগের যে আমার শরীরটা ছিল ওটা থেকে আমি অনেক শুকিয়েছি, আমি নিজেই বুঝতে পারি, অনেক শরীর হালকা হয়ে গেছে। আগের শরীরের যে শক্তিটা পেতাম সেটা এখন পাইনি আমি একদমই। তো আমার এই 15-16 দিনে প্রায় শরীর থেকে কেজি খানেক রক্ত যায়। তো এটা ভাবলেই অবাক লাগে। তোমরা কালকের ভিডিওতে দেখেছো আমি দুব্বার রস করে খেয়েছি, ওই কারণে কিন্তু আমি দুব্বার রসটা খেয়েছি। দুব্বার রস খেলে নাকি শরীরের রক্ত যেটা আমার যায় সেটা একটু কম যাবে। তো এরকমভাবে আমি 7 দিন খেয়েছি, খাওয়ার পরেও কিন্তু আমি উপকার পাইনি। তো এখন আমি বন্ধ করে দিয়েছি খাওয়া। তো এখন আমার ডক্টরের কাছে যাওয়াটা খুব দরকারি, এটা আমি বুঝতে পেরে গেছি যে এখন যেতেই হবে, আর দেরি করা চলবে না। জানো এই ঘটনাটা আমি মানে তোমাদের দাদাভাই মানে আমার বরের সঙ্গেও শেয়ার করতে পারিনি। ওকে যদি আমি বলি ও
ভীষণ গালিগালাজ করবে। আমাকেও আগেই বলে দিয়েছিল যে এইসব ব্যাপারে আমি অত কিছু বুঝি না, তুমি যেটা ভালো হয় সেটা তাড়াতাড়ি করে নিও, যদি ডক্টর কাছে গিয়ে এটা খুলে নিতে হয় তা তাড়াতাড়ি খুলে নিও। কিন্তু সম্পূর্ণ আমি জানি আমার দোষ, আমি আমার নিজের জন্য বলেছিলাম না থাক। তো ডাক্তারে বলে দিয়েছিল যে এটা তো থাকা সেরকম খারাপ না, তো যে কোনো রিস্ক থাকবে না। তো আমি জানি যে রিস্ক না, আমরা আবার নিতে চাই না, কিন্তু জানি যে রিস্ক না থাকলেও এই জিনিসটা আমার শরীর যত বেশি থাকবে তত ক্ষতি হচ্ছে। এখন জানো আমি অনেক শুকিয়ে গেছি, আমার ওজন ছিল 60 কেজি, সেখান থেকে আমার ওজন এখন 52 কেজিতে চলে এসেছে। এতটা পরিমাণ আমি শুকিয়ে গেছি। হয়তো তোমরা বুঝতে পারো আর অনেকে হয়তো বুঝতে পারো না আমার শরীরটা দেখে, আমি নিজে বুঝতে পারছি। আগে যে আমার চেহারা ছিল, আগে যে আমি খাওয়া দাওয়া সব কিছুই আগে যতটুকু ছিল না, তার থেকে সব হাফ হাফ হয়ে গেছে, সব কিছুই কমে গেছে। শরীর থেকে যদি 15-16 দিনে কেজিখানেক রক্ত চলে যায়, তারপর 15-16 দিন ফাঁকা, তারপর আবার 15-16 দিন পর, তাহলে একটা মানুষ কিভাবে বাঁচবে বলো তো? এই জিনিসগুলো আমার ভেতরটা না শেষ করে দিচ্ছে। তো আমি খুব শীঘ্রই গিয়ে কিন্তু এই জিনিসটা খুলে নেব আর শরীরটাকে মুক্তি দেব।
এই যে আমার গোপাল ঠাকুরের বসে থাকা এতক্ষণ কমপ্লিট, এখন ওর বসা হয়ে গেছে। মুখটা দেখো অন্ধকার করে রেখেছে। কি হয়েছে বাবা, তোমাকে আমি বেঁধে রাখছি? ও রে, মুখটা অন্ধকার। ইস, কত আদর দিদুনকে, কত আদর, এদিকে চুল ধরে আদর। ও সোনা, ও দেখছো আমাদের রাগ করছে, না করছো, না করছো, থাকো তুমি থাকো। চলো এদিক থেকে কয়েকটা আম কুড়োবো, প্রচুর আম পড়েছে, প্রচুর। এই আমগুলো দিয়ে না আমরা আমের ফলসি বানাই, আম কেটে কেটে রোদ্রে দেওয়া হয়। দেখো আমগুলো পড়েই ফেটে যাচ্ছে, পড়েই ফেটে যাচ্ছে, সুন্দর আম পড়েছে। চলো কয়েকটা কুড়িয়ে কুড়িয়ে রাখবো, রোদ উঠলে এগুলো দিয়ে আমি ফলসি দেবো। একটাকে গামলা নিয়ে আসি, ওখানে একটা বড় গামলা আছে, এটার মধ্যে রাখবো। এখন হচ্ছে আম কাঁঠালের সময়, এই টাইমটাতে না প্রচুর আম কাঁঠাল হয়। আমাদের এই যে এই গাছে কাঁঠাল হয়েছে, কাঁঠাল তো আর পড়ে না, এই টাইমে তো আমগুলোই পড়ে যায়। বৃষ্টি প্রচুর হচ্ছে, সেই কারণে দেখো পুরো আম পড়ে একদম শেষ হয়ে যাচ্ছে। আর আম পড়েই না যে এরকমভাবে ফেটে যাচ্ছে, আমগুলো ফেটে যাওয়ার কারণে এই আমগুলো একদম নষ্ট। এত পরিমাণ যে আম হয়েছে গাছে বোঝাই যায় না, একমাত্র যে পড়লে বোঝা যায় যে না ভালোই আম হয়েছে। এগুলো দিয়ে না সুন্দর আমের ফলসি দেওয়া যাবে। আমগুলো কেটে কেটে রোদ্রে দিলে শুকোলে না ওগুলো দিয়ে পরে টক টক খাওয়া যায়। এখন তো আমার এরকম টক জিনিস খাওয়া যাবে না, এখন না খেতে পারি। ওগুলো শুকিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত থাকে, এমনকি এগুলো দিয়ে ভালো আচারও দেওয়া যাবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে এগুলোতে সুন্দর আচার দিলে যে টেস্ট হবে না, বেশি করে মশলা টশলা দিয়ে যে আচারটা বানায় রোদ্রে শুকিয়ে, সেটা বানালে প্রচুর টেস্টি হবে।
এই হচ্ছে আমের অবস্থা, পড়ে একাকার হয়ে গেছে আম। চলো ওই দিক থেকে আরো কিছু আনি। এই যে একটা, পড়েই ফেটে গেছে আমগুলো। দেখো কি সুন্দর আম। ওগুলো নিয়ে রেখে দিই। একটুক্ষণের মধ্যে কতগুলো পেয়ে গেছি দেখো। সেদিনও কুড়িয়ে রেখেছিলাম, পরে সেগুলো মা ফেলে দিয়েছে, কারণ এরপর ভালো রোদ উঠেনি। ভালো রোদ উঠলে কেটে কেটে ওগুলো দেওয়া যায়। ভালো রোদ উঠেনি, তাই মা বলছে ওগুলো রেখে আর লাভ নেই, ফেলে দে। যদি বাবু ছোট না থাকতো, এই আমগুলো দিয়ে যে মাখা খেতাম না, দারুণ টেস্ট হতো। এবছর আর আমের মাখা খেতে পারবো না, পরের বছর খাবো। চলো এগুলো থাক, পরে এগুলো ধুয়ে নেব, এখন আর ধোবো না, পরে ধুয়ে নেবো। রোদ মনে হয় উঠবে, হালকা হালকা রোদ রোদ ভাব হচ্ছে, মনে হয় উঠে যাবে। রোদটা উঠলেই এগুলো কেটে শুকোতে দেওয়া যাবে। তারপর তো আমাদের গাছের আমটা দেখিয়েছি, কত বড় হয়েছে আমটা, প্রচুর বড় হয়েছে আমটা। ওটা তো আর এমনি খাওয়া যাবে না, ওটাও এভাবে রোদ্রে দিতে হবে। যেখানে দুটো পড়ে আছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, যেটার জন্য এদিকে আবার আসা আমার। এখন আমি আমের জন্য আসিনি। এই জিনিসটার জন্য এসেছি। এই যে, এই জিনিসটা কারা কারা চেনো প্লিজ কমেন্টে জানাও তো আমাকে। এই জিনিসটা কারা কারা চেনো বা এই জিনিসটা কারা কারা খেয়েছো। দাঁড়াও, আম দুটো রেখে তোমাদের আমি দেখাচ্ছি জিনিসটা কি। এই আম রাখা হয়ে গেছে। দেখো জিনিসটা কি, কারা কারা খেয়েছো বা কারা কারা দেখেছো জানিও। এই জিনিসটাকে আমাদের ভাষায় আমরা ডেউয়া বলি। কাঁঠালের মতো ভিতরে বীজ হয়, খেতে কিন্তু প্রচুর টেস্ট, টকটক হয়, প্রচুর টেস্ট। এটা এখনও পাকেনি, এগুলো যখন পাকবে পুরো পেছনে এই দিকটা হলুদ হয়ে যাবে। খেতে এতটা টেস্ট, মানে টক টক লাগে তো দারুণ টেস্ট। ভেতরে কিন্তু কাঁঠালের যেরকম বীজ হয় সেরকম মানে বীজ বীজ আছে ভেতরে ছোট ছোট। এটাকে আমরা আমাদের ভাষায় ডেউয়া বলি। তোমরা এটা কোনোদিন খেয়েছো কি না বা এটাকে কি বলো জানিও তো। আমাদের ভাষায় আমরা ডেউয়া বলি। এটা পাকলে ভীষণ টেস্ট। ওখানে গাছ আছে, গাছে প্রচুর হয়েছে। তো সেগুলো যখন আমাদের এই গাছটা থেকে পড়বে পেকে পেকে তখন খাওয়া যাবে। এখন তো কাঁচা, এখন কিন্তু ঝড়ের জন্য পড়ে যাচ্ছে। চলো হাতটাকে আবার নোংরা করলাম, ধুয়ে নিই, ধুয়ে এদিকে বাবুকে কোলে নেবো। মা তাড়াতাড়ি করে রান্না বসাবে।
এদিকে সকালবেলা রান্না করার জন্য বাবা নিয়ে এসেছে মাছ, বাটা মাছ। আমাদের এদিকে এখন এই মাছগুলো খুব বেশি পাওয়া যায়, তো সেই কারণে এই মাছটাই বেশি আনা হচ্ছে। আজকে তোমাদের সাথে ব্লগের মধ্যে সেরকম কোনো কিছু শেয়ার করতে পারিনি, সব কিছুই তোমাদের সাথে গল্প করতে করতে আমার ব্লগটা কেটে গেল, ব্লগটা অনেকটা বড় হয়ে গেছে। আর এখানে দেখো আমার বাবুটা কিভাবে গল্প করছে একা একা।